সমুদ্র সৈকতে এলাকার মানুষ এবং রাজ্যের কারামন্ত্রী এখন নেই অবশ্য, পদত্যাগ করেছেন, অখিল গিরি গতকাল তাজপুরে মহিলা বন দপ্তর রেঞ্জার যিনি ছিলেন তাকে কার্যত যে ভাষা আক্রমণ করেছে বাংলা দেখেছে, তাই ওটা রিপিট করার দরকার নেই। এবং তিনি গতকাল থেকেই অনড় অবস্থান ছিলেন, পলিটিক্যাল প্রেশার ছিল প্রত্যেকটি জায়গা থেকে। যেহেতু মুখ্যমন্ত্রী 21শে জুলাই বলেছেন তিনি বিবেকবান চান, বিত্তবান চান না, don't care attitude ছিল অখিল গিরির। পুরো গতকাল পুরো সন্ধে পর্যন্ত কেটেছে, মুখ্যমন্ত্রীর কাছে খবর পৌঁছেছে, তিনি দেখেছেন গোটা ভিডিওটা। আর প্রথমত তিনি বিখ্যাত লোক, বিধায়ক রামনগরের, তিনি রাষ্ট্রপতিকে ছাড়েননি, কুরুচিকর মন্তব্য, তাকে মুখ্যমন্ত্রীকে রাষ্ট্রে ক্ষমা চাইতে হয়েছে। এহেন নেতা আর কার্যকলাপে রাজ্যের প্রশাসনিক প্রধানের মুখ পুড়েছে, তাকেও ক্ষমা চাইতে হয়েছে রাষ্ট্রপতি সম্পর্কে মন্তব্যের পরিপ্রেক্ষিতে। আরও বেশ কিছু মন্তব্য তার, তিনি রূপকার ওই কাঁথি অঞ্চলের সমুদ্র সৈকতের রামনগরে তিনি। তো দিনভর চললো গোটা বিষয়টা। সুব্রত বক্সী রাজ্যে তৃণমূলের রাজ্য সভাপতি, তিনি ফোন করেন এবং মুখ্যমন্ত্রীর নির্দেশ যে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে এবং পদত্যাগ করতে হবে, নাহলে দল বহিষ্কার করবে তাকে। অনড় মনোভাব ছিল, এক তো পলিটিক্যাল প্রেশার ছিল, সমাজের বিভিন্ন স্তরে মানুষের প্রেশার ছিল। সদ্য নির্বাচনের পরিস্থিতি দুটো হেরেছে, কাঁথি এবং হচ্ছে যে তমলুক লোকসভা, রামনগরের পরিস্থিতি উদ্বেগজনক। তো এগুলোর সঙ্গে হচ্ছে বন দপ্তরের জমিতে জোর করে অধিগ্রহণ যা হতে দেবেন না। সে ওই মহিলা অফিসার যিনি অত্যন্ত সাহসিকতার সঙ্গে লড়াই করছিলেন এবং যে ভাষায় আক্রমণ করা হচ্ছিল এটা বাংলা ভাষায় কোনো অভিধানে লেখা আছে কি না মনে হয় সেটা বাংলা অভিধান যারা লিখেছেন মহাপুরুষরা, তারা যদি বেঁচে থাকতেন চমকে উঠতেন তার এই মন্তব্য শুনে। এনিওয়ে, যাই হোক, তিনি প্রথমে সকাল থেকে ড্রামা চলছিল যে তিনি কোনো ফোন পাননি, কোনো নির্দেশ পাননি। নির্দেশও পেয়েছেন, তার কর্ণকুহরে পৌঁছেছে, চুপচাপ ছিলেন। অবশেষে তিনি মন্ত্রিসভা থেকে পদত্যাগ পাঠিয়ে দিয়েছেন। ওটা তো না হলে আগামীকাল বৈঠকে মুখ্যমন্ত্রী সিদ্ধান্ত নিত, কিন্তু নিঃশর্ত তিনি ক্ষমা চাইবেন না। তিনি পরিষ্কার বলেছেন তিনি কোনোদিন কারো কাছে ক্ষমা চাননি। তিনি আসলে ক্ষমাটাকে খুব অপছন্দ করেন, কিন্তু তিনি টার্গেট করলেন সরাসরি বন দপ্তরকে। বীরবাহা সোরেন পাশে দাঁড়ালেন সে অফিসারের, যদিও বিজেপিও তারাও বলে আমরা আছি, যদি কোনো আইনি পরামর্শ লাগে, এর মধ্যে বিজেপি কাউকে ঢোকার দরকার নেই, এরা নিজেদের লড়াইটা বুঝে নিতে পারবে, যেটা আমার অবজারভেশন থেকে মনে হচ্ছে। এটা প্রথমত হচ্ছে বীরবাহা যিনি এই দপ্তরের মন্ত্রী, তিনি স্বাভাবিক তার অফিসারের পাশে দাঁড়িয়েছেন এবং একথা বলেছেন অখিল গিরি মহোদয় যে বন দপ্তরের দুর্নীতি ফাঁস করে দেবো, রাত্রেবেলা ডিউটি কিসের, এসব তিনি কালকে হুমকি হামকা দিয়েছেন। হুমকি বা নিশ্চয়ই তথ্য আছে তার কাছে, তিনি তথ্যের বাইরেও কথা বলছেন না। তিনি ওই অনেকে সহানুভূতি দেখাচ্ছেন, বলছেন যে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের দুর্দিনের সঙ্গী এবং হচ্ছে তিনি প্রথম মমতা বন্দ্যোপাধ্যায়ের দিন একদম শুরু থেকে আছেন, তাতে কিছু যায় আসে না কিছু, অনেকে মনে করছেন দলের ভেতরে। জয়প্রকাশ মজুমদার বলছিলেন তো, সবাই বলেছেন যে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে, তিনি ক্ষমা চাইবার মানুষ তো নন। এখন তাকে নিয়ে কি হবে টানাটানি সেটা পরের প্রশ্ন। তাই ক্ষমার তিনি কাউকে ক্ষমাটা তিনি অপছন্দ করেন। আর টার্গেট বন দপ্তরকে করেছেন, উত্তর তিনি দেবেন। কিন্তু প্রশ্ন অখিলবাবু আমি আপনাকে করি, আপনি টার্গেট করেছেন বন দপ্তরকে, ঠিক বন দপ্তরে বনজ সম্পদ চুরি এবং হচ্ছে যে কাঠ পাচার এরকম ঘটনা আছে, প্রচুর অভিযোগ আমি দিতে পারি আপনাকে ইনফরমেশন, মানে যে ইনফরমেশন শুনলে আপনি নিজে চমকে যেতে পারেন, যাতে আপনার সুবিধা হতে পারে। কিন্তু আপনার এলাকা রামনগরে আপনি আমায় বলুন যে আপনি যে পরিমাণ ওখানে পান উৎপাদিত হয় সে পয়সাটা যায় কোথায়? অভিযোগ তো আসছে, আপনার বিরুদ্ধে অভিযোগটা আসছে, মানুষ তো তাই সে কথাই বলছে। বিপুল পরিমাণ পান চাষিদের যে ব্যবসার যে সেবায়তে দিতে হয় না, সে সেবায়তের হচ্ছে রে আপনি হচ্ছেন মাস্টারমশাই, সেটা যদি ভান্ডা ফুলে দেয় কেউ, তা তো কপালে চাপ আছে। সেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে খবর আছে তো। আপনি হয়তো বলবেন যে আপনি কি জানেন, আপনাকে আমি বহু বছর ধরে চিনি, আপনার সম্পর্কে আমার আইডিয়া আছে, আপনি তিনবারের এমএলএ জানি আমি, 11, 16, 21, ও তার আপনার আগে থেকে আমি সাংবাদিকতা করছি। অবশ্য আপনি আমার আগে থেকে রাজনীতিটা করছেন, কংগ্রেস কখনো তৃণমূল কংগ্রেস, সেটা আপনি আপনার ব্যাপার, আপনার চয়েস, ডেমোক্রেসি চয়েস। কিন্তু সমুদ্র সৈকত এবং বঙ্গোপসাগরে যে মাছ ট্রলার, বলে দিই তাহলে ব্যাপারটা একটু গরমাগরম ব্যাপারটা তো কেউ আলোচনা করছেন না, যে এই সমুদ্র সৈকত এবং ট্রলারে যে পরিমাণ মোহনা থেকে শুরু করে একদম তাজপুর সমুদ্র বন্দর এবং দীঘার ওল্ড দীঘা নিউ দীঘাতে যে পরিমাণ মাছ ওঠে, যে পরিমাণ মাছের থেকে কাটমানি ওঠে, তা সিন্ডিকেট থাকে ওখানে, সেই সিন্ডিকেটের লোকজনরা অভিযোগ করছে অনেকে, আপনারই সব আশেপাশে থাকা লোক, সেটা যদি আপনার দলের লোকেরা মুখ খুলে দেয় তখন এই লজ্জা ঢাকবেন কোথায় আপনি? তাই বন দপ্তরের কাঠ চুরির থেকে ভয়ঙ্কর চুরি হচ্ছে রে যে অভিযোগ, সেটা হচ্ছে রে সমুদ্র সৈকত, সমুদ্র এলাকায় এবং বঙ্গোপসাগরে মোহনা থেকে যে পরিমাণ মাছ ওঠে, ট্রলার থেকে ট্রলার পিছু কাটমানি, এবং হচ্ছে যে তাজপুরে যে পরিমাণ মাছ ওঠে, মন্দারমণি যে পরিমাণ মাছ ওঠে, তালসারিতে যে পরিমাণ মাছ ওঠে, বিভিন্ন সমুদ্রের মাছ, সে মাছের টাকা ভাগ বাটোয়ারা কাটমানির গল্প আছে, এটা কেউ বলছে না। তাই আপনি চক্রব্যূহে ফেসেছেন, এটা নিয়ে সন্দেহ নেই।
একদিকে আপনি বলছেন যে সরকারকে মানবিক হতে হবে, হকার উচ্ছেদ এভাবে করা ঠিক নয়। আপনারা এতদিন কি এই অঞ্চলে আপনি প্রতিনিধিত্ব করছেন, 11 সাল থেকে আছেন 21 পর্যন্ত, তো আপনি হকার বসাননি ওখানে? তো এখন আপনার মানবিক মনে হচ্ছে কেন? আপনার এখন কেন কুমিরাস্য অশ্রু বেরোচ্ছে আপনার? এই অভিযোগ তো উঠছে যে পান চাষিদের কাছ থেকে আপনার বিরুদ্ধে অভিযোগ উঠছে। সমুদ্র বঙ্গোপসাগর উত্তাল ঢেউয়ে কুড়ি তো অনেকেই, নুড়ি তো অনেকেই গোনেন আর কুড়ি অনেকেই নেন। এটা কি জানে মুখ্যমন্ত্রীর কাছে সংবাদ তো আছেই আছে। মুখ্যমন্ত্রী বলেছে না, আমি বিবেকবান চাই, বিত্তবান চাই না। আজ থেকে অতীত ঘাটলে আপনার পলিটিক্যাল এস্টাবলিশমেন্ট যাই থাক না কেন, আপনি ইকোনমিক্যালি এতটা ডেভেলপ কী করে হয়েছেন, এটার সংবাদ আপনার পার্টির কাছে রয়েছে। আমি কেন বিস্তৃত আকারে জানি, পশ্চিমবঙ্গের বহু নেতার বহু ঘটনা আমি দেখেছি, জানি, তথ্য ছাড়া কথা বলছি না। যদি মনে হয় কোনো ডিফারমেশন কেস টেস করবেন, করতে পারেন, কিন্তু আপনাকে পদত্যাগ করতে হয়েছে দলের চাপেই হোক এবং সমাজের চাপে হোক। আপনি বন দপ্তরের বিরুদ্ধে মুখ খুলেছেন, কিন্তু বন দপ্তর আপনার বিরুদ্ধে মুখ খোলেনি, কিন্তু আপনার বিরুদ্ধে অভিযোগগুলো মুখ্যমন্ত্রী দপ্তরে মুখ্যমন্ত্রীর কাছে আছে, তা নিয়ে কোনো সন্দেহ নেই। পান চাষি থেকে শুরু করে মোহনা এবং হচ্ছে তাজপুর মন্দারমণি সমুদ্র এলাকায় যে মাছের যে ট্রলারের পিছু টাকা এবং মাছ বিভিন্ন মাছের বাজার পিছু টাকা, এই কাটমানি যাচ্ছে কোথায়, খাচ্ছে কে, তুলছে কে, এ খবরও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আছে। তাই সংবাদ যারা করছেন না তাদেরকে একটু আমি জাস্ট ট্যাগলাইন দিয়ে দিলাম। এবার আসুন তো যে সমস্ত হোটেল ব্যবসায়ীগুলো আছে ওল্ড দীঘা এবং হচ্ছে নিউ দীঘা, অখিলবাবু আপনি তো ওখানকার বিধায়ক, তাজপুরে হোটেল, মন্দারমণিতে যে সমস্ত হোটেল আছে, আপনাকে আমি দায়িত্ব নিয়ে বলছি, বহু হোটেলের যারা নির্মাণ করেছেন তাদের অনুমতি নেই, অনেকের অনুমতি ব্যাকডোর দিয়ে হয়েছে। এবং আপনি ওখানকার অনেকে বলে বেতাজ বাদশাহ, আপনি অপারেট করেন, নিয়ন্ত্রণ করেন। তাহলে যে পরিমাণ হোটেল মন্দারমণি এবং তাজপুর, তাজবন্দর যেটা যে তাজপুরে যেটা ঘটনা ঘটেছে, সেখান থেকে ওল্ড দীঘা এবং হচ্ছে নিউ দীঘা, এক তো নবদ্বীপ ধাম হয়ে গেছে, আরও চাহিদা বাড়বে। প্রচুর অভিযোগ আছে যে বহু হোটেলের যাদের নির্মাণ নিয়েও ফ্লোর নিয়েও কিন্তু অভিযোগ আছে। মুখ্যমন্ত্রী বলেছেন না যে দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদের এত বড় বাড়িটার কি প্রয়োজন আছে? ঠিক বলেছেন, ভুল তো কিছু বলছেন না, মুখ্যমন্ত্রীর কাছে তো খবর আছে। তাহলে এই যে হোটেল যে সংগঠনগুলো আছে, আপনার বদান্যতায় ইশারায় কিন্তু উত্তরে হাওয়া দেয়। যদিও দক্ষিণে বঙ্গোপসাগর, সেই নোনা হাওয়ায় গলদঘম পরিস্থিতি অনেকের হয়, কিন্তু অনেকে লুটে পুটে খাচ্ছে ওখানে। তাহলে তিন চারটে ইস্যু আপনার বিরুদ্ধে যথেষ্টভাবে একদম মুখ্যমন্ত্রী দপ্তর পর্যন্ত আছে বলে আপনাকে আমি দায়িত্ব নিয়ে বলছি। পানচাষিদের ক্ষেত্রে এখান থেকে সেবায়ত নেওয়া, বিভিন্ন মৎস্য ট্রলারের সঙ্গে যুক্ত, মাছ ব্যবসায়ীদের সঙ্গে যুক্ত, সেই তাদের কাছ থেকে সেবায়ত মানে বোঝেন তো, সেবায়ত নেওয়া মানে ওই যে মন্দিরে পুজোর ক্ষেত্রে বলছি। আর হচ্ছে রে বিভিন্ন অবৈধ হোটেল দীঘা এবং ওল্ড দীঘা, তাজপুর এবং মন্দারমণিতে নির্মাণ নিয়ে এবং নির্মীয়মাণ ফ্লোর নিয়ে অভিযোগ আছে। সেখানে আপনি যদি বিধায়ক, আপনার থাকার সুবাদে অনেকের বুক ফুলিয়ে বুকের পাটা নিয়ে ঘুরতে সুবিধা হয়, তাই কান্ডারি এক্সপ্রেস হোক, তাম্রলিপ্ত এক্সপ্রেসে তারা নেমে দীঘা স্টেশন থেকে চলে যায় সবাই। দীঘার সমুদ্র বন্দর, সমুদ্র নিয়ে অনেক আনন্দ উপভোগ করেন, বিভিন্ন ধরনের ব্যবস্থা রয়েছে ওখানে, কিন্তু আপনি যে কথাগুলো বলছেন এগুলো আপনি ফেস করতে পারবেন না, এটা আপনাকে দায়িত্ব নিয়ে বলছি। আর আপনি যেহেতু আপনার লোকসভা হেরেছে, স্বাভাবিকভাবে আপনার মুখ পুড়েছে। আপনি যতই মমতা বন্দ্যোপাধ্যায়ের দুর্দিনের সঙ্গী হন না কেন, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, বারবার করে বলেছেন যে তিনি কোনো সময় স্পেয়ার করবেন না কাউকে। এক তো চাল চুরির মতো ঘটনায় দলের নাম জড়িয়েছে, যদিও বিচার ব্যবস্থার মধ্য দিয়ে চলছে। আজ টাকা, কোটি কোটি টাকা শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে দুর্নীতি বরদাস্ত তিনি শুনতে হচ্ছে, হজম করতে হচ্ছে। এবারে নির্বাচনের সাফল্যটা অন্য প্রশ্ন, কিন্তু আপনার এলাকাতে হেরেছে। তাই বৃহৎ অংশের যে মৎস্য ব্যবসায়ী এবং ক্ষুদ্র প্রান্তিক স্তরে যারা মৎস্য ব্যবসায়ী, তারা কিন্তু অভিযোগগুলো করছেন। এবং নির্মীয় এবং হকার উচ্ছেদের কথা আপনি বলছেন, তো বিবেকবান হওয়া উচিত ছিল। আপনার ইশারাতে অভিযোগ উঠছে যে আপনার ইশারাতে কিন্তু ওখানে প্রচুর হকার দীঘা এবং ওল্ড দীঘাতে বসেছে, সেবায়ত দিয়ে ডালা টালা বসিয়ে। তাই আপনি বন দপ্তরকে আক্রমণ করে আপনি রেহাই পাবেন না, নিশ্চিত থাকুন। আপনার বিরুদ্ধে যে সমস্ত অভিযোগগুলো ভুরি ভুরি মুখ্যমন্ত্রী দপ্তরে আছে, যদি আমি ভুল না বলে থাকি তাহলে কিন্তু আপনার চাপ আছে। সবাই সংবাদ দেখাচ্ছে আপনি মহিলা রেঞ্জ অফিসারকে হুমকি দিচ্ছেন, কিন্তু আপনার বিরুদ্ধে যে সমস্ত ঘটনাগুলো উঠে আসছে বিগত কয়েক বছর ধরে, 11 সাল থেকে একদম 24, 13 বছর হালে পানি পাওয়া কিন্তু খুব মুশকিল আছে আপনার। আপনি দল সম্পর্কে যাই মন্তব্য করুন না কেন, অর্থের উৎকোচের গন্ধ শুটকি মাছের মতো, জানেন তো, শুনতে খুব অখাদ্য লাগে কিন্তু খেতে খুব সুস্বাদু লাগে। তাই আপনি অপেক্ষা করুন, দেখতে থাকুন আপনি আপনার নেত্রী এবং হচ্ছে মুখ্যমন্ত্রী কি ব্যবস্থা নেয়। আমি যা বললাম সেগুলো সঠিক কি না, যদি সঠিক না হয় আপনাকে আমি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবো যে আমি যা বলছি, হোটেল থেকে শুরু করে অবৈধ নির্মাণ থেকে শুরু করে পানচাষি থেকে শুরু করে হকার বসানো থেকে শুরু করে সমুদ্র বন্দর এলাকাতে ট্রলার পিছু পয়সা, মাছ ব্যবসায়ীদের পিছু পিছু সেবায়েত, এই অভিযোগ আপনার বিরুদ্ধে উঠছে, এটা আপনাকে আমি প্রমাণ করে দেবো। নজর মুখ্যমন্ত্রী রাখছে, আমি রাখছি না, আমি জাস্ট ইনফরমেশনগুলো ইনপুট করে দিলাম। তাই বন দপ্তরকে রণংদেহী মনোভাব দেখালেন ঠিক আছে, কিন্তু আপনার বিরুদ্ধে অভিযোগগুলো কার্যত আকাশে বাতাসে মুখরিত হচ্ছে গোটা রামনগর এলাকাতে। সঙ্গে থাকুন, আপনি মন্তব্য করলে করতে পারেন, আপনি আপনার পছন্দ করবেন, আপনাকে না পছন্দ করবে এই গোটা ঘটনাটা, এটাই বাস্তব। নমস্কার।